স্বামী, স্বামী হয়েছে, স্বামী হয়েছে।
কটা কটা? একটাও তো হয়নি। আমি মনে করছি ওর তো তিন চারটে ছেলে হইল।
আরে তা না, ওখানে যেই গেলাম আর অমনি নানা আমাকে পটাম করে চোখ মেরে দিল, তাই বলছে স্বামী হয়েছে।
তাইলে? ওই নানা চোখ মেরে দে?
হ্যাঁ।
শালা চোখে আঙুল হয়ে দেবো আমি। ও নানির কালো উড়ানি, তোদের সাদাই উড়ানি।
নানির কালো ওড়ানি, তোদের সাদা ওড়ানি,
টানা টানিতে ছিঁড়ে গেল। ও তোদের হলদে উড়ানি, টানা টানিতে ছিঁড়ে গেল।
নানির হলদে ওড়ানি, টানা টানিতে ছিঁড়ে গেল।
তোদের হলদে উড়ানি, টানা টানিতে।
তোদের হলদে ওড়ানি, টানা টানিতে। ও স্বামী, বলছি দেখো, বসে থেকে লাভ নেই, তাই বলছি তুমি বাজারে যাও।
হ্যাঁ বলো। না নাই। বাজারে যাবো?
বাজারে যাও ব্যবসা করতে।
কিসের ব্যবসা করবো?
কাপড়ের ব্যবসা। কাপড়ের ব্যবসা।
লে হালুয়া, এ হঠাৎ করে কাপড়ের ব্যবসা কেন করতে যাবো?
দেখো স্বামী, কতজন চুরির ব্যবসা করতে যায়, চুরি চুরি, কতজনে চুরির ব্যবসা করতে যায়, কতজনে মোবাইলের ব্যবসা করতে যায়, কিন্তু আমি তোমায়, আমি তোমায় আসান ব্যবসা দেব।
চুরির ব্যবসা করে করলো। হ্যাঁ হ্যাঁ
তোমার বুদ্ধি নাই।
কার বুদ্ধি নাই?
তোমার।
এই আমার বুদ্ধি নাই, তাহলে আমি মূর্তি কি করি?
ওটা সবাই পারে, ওরা বাচ্চা ছেলে তো মুততে পারে, তো বাচ্চা ছেলে তো।
তা ওরা তো কাঁটাই মুতে, আমি তো কাঁটাই মুতি না।
তুমি কোথায় মতো?
আমি ঘুম থেকে উঠে জানলার ফাঁক দিয়েও মুতি।
ওরে মুখ পোড়া, তার জন্য বলছি আমার ওই ঘরটা মাটির ওই জানলাটা কেন তো খাল হচ্ছে মুখ ঝাঁটাটা দেখি দাদি। ও না
মারবো না। তা আমার যদি বুদ্ধি না থাকতো আমি তো কাঁটাতেই মুতে দিতাম, তাও তো উঠে উঠে মুতি।
শোনো, ওটা করলে হবে না।
হ্যাঁ তাহলে কি করতে হবে?
তোমার বুদ্ধির জোরে তোমাকে বাজার থেকে কাপড় কিনে আনতে হবে এবং কাপড় তোমাকে বিক্রি করে আনতে হবে।
হ্যাঁ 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 দে টাকা দে।
টাকা নেই, বিনা পুঁজির ব্যবসা করতে হবে তোমাকে।
আর টাকা নেই মানে? এই টাকা নেই তাহলে আমি বাজারে মাল কিনবো কি করে?
ওটা আমার কাছে ছেড়ে দাও। আমি তোমাকে, আমার কিছু ঘরে পুরাতন কাপড় আছে, সেই কাপড় তোমাকে দেব।
ও মানে হ্যাঁ হ্যাঁ দিলি, হ্যাঁ হ্যাঁ
তুমি যদি বুদ্ধির জোরে ওই কাপড় বিক্রি করে আমাকে টাকা এনে দিতে পারো, তবে আমি তোমার সংসারে থাকবো, নাহলে আমি তোমার সংসারে থাকবো না।
এই কথা, এই কথা, সামান্য এই কথা।
হ্যাঁ, নাহলে আমি নানার সাথে পালিয়ে যাবো।
তো মাল কত নিবি? ক গাড়ি মাল নিবি?
ক গাড়ি?
ক গাড়ি নিবি?
আচ্ছা ঠিক আছে।
ক কুটকুটি মাল নিবি তুই?
এই ক কুটকুটি না, টুকটুকি।
টুকটুকি ওই হবে তো, ওই মাল নিয়ে তো তোর দরকার।
হ্যাঁ যাও।
এদা চললাম, আজ আমি চললাম এই রেজিনগর বাজার।
আচ্ছা
রেজিনগর বাজার তোর জন্য আমি কিনিলে আসবো, বিনা পয়সায় দেখে নিবি, এক পয়সা।
তাই নাকি? ঠিক আছে, তুমি বিনা পয়সায় যদি আমার জন্য বাজার করে আনতে পারো, আমি কথা দিলাম তোমার ভাত আমি খাবো।
হ্যাঁ
আর যদি তুমি না আনতে পারো তাহলে তোমার ভাত আমি খাবো না।
ওরে যত মাতাল রাস্তায় আমরা নামবো আন্দোলনে,
কেন?
মদ খাবার উল্টো পাল্টা করবো।
আর অমনি দেখো পুলিশ বাবুরা বসে আছে, কেলানি দিয়ে দেবে।
ও বাবু না, বাবুরা থাকো, বাবুরা থাকলে তোর হবে, মদ খেয়ে ওলট পালট করে দেবো।
কেন আমার হবে? তারপরে
এবার যত মাতাল রাস্তায় আমরা নামবো আন্দোলনে, আমরা নামবো আন্দোলনে, পাবো না আমরা রেশনের দোকানে, আমরা রেশন। এই যত মাতাল রাস্তায় এবার নামবো আন্দোলনে, যত মাতাল রাস্তায় আমরা নামবো আন্দোলনে, মদ কেনে পাবো না আমরা রেশন দোকানে, মদ আমাদের দিতে হবে রেশন দোকানে।
স্বামী টাটা, স্বামী টাটা। যাক, আমার স্বামী চলে গেল। আমিও দেখতে চাই আমার স্বামী কি করে আমাকে বাজার করে, মানে বাজার বিক্রি করে বা বাজার থেকে টাকা ইনকাম করে আমাকে কি করে এনে দেয়। তাই যাই, আমিও যাবো আমার বান্ধবীদের কাছে, একটু গল্প করতে করতে চলে যাব। তাই একদম বান্ধবীর সাথে গল্প করতে করতে চলে যাবো।
ধরে কেমন আগুন লেগেছে দেখ, ওরে বাজার ধরে লেগেছে ভাই আগুন, এবার বাজার ধরে লেগেছে ভাই আগুন। ওই যে 16 টাকা আলুর কাছে 40 টাকা বেগুন, আলুর কাছে 40 টাকা বেগুন, 16 টাকা আলুর কাছে 40 টাকা বেগুন। এবার বাজার ধরে লেগেছে ভাই আগুন, ওরে বাজার ধরে লেগেছে রে আগুন, এবার বাজার ধরে লেগেছে রে আগুন। 10 টাকা শো রসুন দাদা, 6 টাকা শো পচা আদা, 6 টাকা শো পচা আদা, এই 10 টাকা শো রসুন দাদা, 6 টাকা শো পচা আদা, 6 টাকা শো পচা আদা। আবার চালের কেজি 40 টাকা, আমরা কি খাবো বলুন? আবার এবার বাজার দরে লেগেছে রে আগুন, এবার বাজার দরে লেগেছে ভাই আগুন, ওরে বাজার দরে লেগেছে রে আগুন, লেগেছে ভাই রে আগুন। আর শালা বাবু বাড়ি যাবে টাটকা ইলিশ ভেজে খাবে, আমার শালা বাবু বাড়ি যাবে টাটকা ইলিশ ভেজে খাবে, টাটকা ইলিশ বাবু বাড়ি যাবে। আবার সর্ষের তেল 200 টাকা, আমার মাথায় চাপলো খুন, মাথায় চাপলো খুন। এবার বাজার দরে লেগেছে রে আগুন, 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 এবার বাজার দরে লেগেছে রে আগুন।
এই তুমি বলো তো খোঁচা মারছো,
হ্যাঁ বে, মাল বে, মাল বে।
তোমাকে চিনি না জানি না।
এই একদম মাল বলবে না, মুখ ভেঙে দেবো।
কাকে না কাকে মাল বললাম?
আমরা মাল না, আমরা মেয়ে ছেলে।
তোমরা মাল বিক্রি করছো না?
হ্যাঁ বিক্রি করছি, তাহলে আমাদের মাল বলবে কেন?
শালা শটে ধরিলি না, তোমাদের কাছে মাল আছে তাই বলছিলাম।
হ্যাঁ আছে তো। এই শোন, এই লোকটার অনেক টাকা, এ মনে হয় সব কিছু কিনতে পারবে, একে চটালে হবে না।
তোর নামে করব মামলা, তোর বাড়িতে করব হামলা, পেট্রোল আমি ঢালবো তোমার ফুল সাজানো গাড়িতে, সাজানো গাড়িতে।
কি? আচ্ছা
এবার আগুন লাগাইয়া দেব নতুন বইয়ের শাড়িতে, আগুন লাগাইয়া দেব নতুন বইয়ের শাড়িতে। তোর নামে করব মামলা, তোর বাড়িতে করব হামলা, পেট্রোল আমি ঢালবো তোমার ফুল সাজানো গাড়িতে। এবার আগুন লাগাইয়া দেব নতুন বইয়ের শাড়ি, আগুন লাগাইয়া দেব নতুন বইয়ের শাড়িতে। আসে বলছি তোমাদের কাছে মাল আছে, তোমরা বিক্রি করছো, আমি খরিদ্দার কিনবো, আমি কিনবো, প্রচুর টাকা, বিশাল টাকা আমার।
হ্যাঁ আছে, হ্যাঁ বিক্রি করছি। আমি বুঝতে পেরেছি তোমার অনেক টাকা, তাই না? সত্যি? কত টাকা আছে?
আচ্ছা দাঁড়া, তোমাদের কাছে, তোমার কাছে কি আছে?
আমার কাছে বলবো?
হ্যাঁ হ্যাঁ,
আমার কাছে আছে দুধ।
কার দুধ?
আমার কাছে দুধ আছে।
দুধ দুধ তোমার দুধ, তোমার দুধ,
হ্যাঁ আমার দুধ আছে। হ্যাঁ হ্যাঁ বলছি তো,
তোমার দুধ কেমন?
সাদা।
বাবার কালে দুধ দেখিনি।
দেখুনি? ঠিক আছে, তোমাকে দুধ দেখাবো, আগে তুমি কিনবে তো? তাহলে আমি আনবো।
হ্যাঁ অবশ্যই, অসবই কিনবো,
হ্যাঁ অবশ্যই কিনবো বলো।
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ অবশ্যই।
ওই একই কথা বলতে গিয়ে বলে ফেলে, দুধ তো দুধ, তুমি দুধ দাও।
হ্যাঁ বলছি শোনো।
দাঁড়া দাঁড়া, তুমি দুধ দাও, তুমি দুধ দাও, এই এই পাড়ায় দুধ দাও।
হ্যাঁ আমি দুধ দিই। হ্যাঁ কোথায়? এই পারে সবাই দুধ খেয়েছে আমার।
আজকে তো এই পাড়ায় জন্য আজকে যাসনি, এই পাড়ায় জন্য আজকে যাসনি, এই পাড়ায় যাবে তা চ্যাংড়ারা খেপে গিয়েছে।
হ্যাঁ আর শোনো, এরা আমাকে কি বলে ডাকে জানো?
কি বলে?